মৃত্যু থেকে জীবনের শিক্ষা সংগ্রহ করুন। গ্রামের এক কোণে ছোট একটি মসজিদ ছিল। মসজিদটির পাশে বাস করতেন বৃদ্ধ মুয়াজ্জিন হাফেজ সালে। প্রতিদিন ফজরের আজান দেওয়ার আগে তিনি মসজিদের উঠানে বসে আকাশের দিকে তাকাতেন। চোখ বন্ধ করে ধীরে ধীরে বলতেন, হে আল্লাহ, আজকে যদি আমার শেষ দিন হয়, তাহলে আমাকে মাফ করে দিও। একদিন ফজরের আগে তিনি মসজিদে যাওয়ার পথে দেখলেন একটি বাড়িতে কান্নার শব্দ, মানুষ জড়ো হয়েছে। সালে সাহেব এগিয়ে গেলেন। গ্রামের এক যুবক রিদওয়ান হঠাৎ মারা গেছে। মাত্র ২৫ বছর বয়স, সুস্থ স্বাভাবিক হাসিখুশি একজন মানুষ। তার লাশ দেখা মাত্র সালে সাহেবের হৃদয় কেঁপে উঠল। তিনি নিজের মনে বললেন, মৃত্যু কি বয়স দেখে আসে? রিদওয়ানের টেবিলের উপর রাখা ছিল একটি ডায়েরি। প্রথম পাতায় লেখা, ইনশা আল্লাহ আগামী মাসে উমরায় যাব। কিন্তু সে আর পারল না। মানুষ ভাবে আগামীকাল করব, কিন্তু মৃত্যু বলে তোমার আগামীকাল নেই। রিদওয়ানের ঘরে ছিল দামি পোশাক, জুতা, ঘড়ি, সবই নতুন, কিন্তু আজ কিছুই তার সঙ্গে যাচ্ছে না, শুধু একটি সাদা কাফন। সালে সাহেব যুবকের মুখের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এত দৌড়ঝাঁপ, এত চিন্তা, কিন্তু শেষে তো তিন হাত কাপড়। যুবকের মা কাঁদতে কাঁদতে বললেন, সালে চাচা, আমার ছেলে দিনে ৫ ওয়াক্ত নামাজ পড়ত না, এখন কি হবে? সালে সাহেব চুপ করে গেলেন, কিন্তু তার চোখে জল চলে এলো। তিনি বললেন, বোন, তার জন্য দোয়া করবেন। মানুষের আমলই তাকে বাঁচাতে পারে, দুনিয়ায়ও আখিরাতেও। দাফনের পর সবাই গ্রেভিয়ার্ডে যায়, কিন্তু কেউ স্থায়ীভাবে সেখানে থাকে না। সেদিন রিদওয়ানের দাফনের সময় আকাশ ছিল পরিষ্কার, সবাই মাটি দিচ্ছিল। সালে সাহেব নিজের হাতের কাঁপুনি লুকাতে পারছিলেন না। তিনি বললেন, হে মানুষ, এ মাটি যার উপর হাঁটছ, একদিন এ মাটিই তোমাকে ঢেকে দেবে। জানাজা শেষে ফিরে আসার পর সালে সাহেব মসজিদে বসলেন। আজান দেওয়ার আগে তিনি কান্না ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, হে আল্লাহ, আমি তো প্রতিদিন মৃত্যু দেখি, কিন্তু আমার হৃদয় কেন বদলায় না? তারপর তিনি সবার দিকে তাকিয়ে বললেন, মৃত্যুকে স্মরণ করলে মানুষ গুনাহ থেকে বেঁচে যায়। যে মানুষ প্রতিদিন ভাবে আজ যদি আমার শেষ দিন হয়, সে মানুষ আর খারাপ পথে হাঁটতে পারে না। গ্রামের যুবকরা তার কথা শুনে গভীরভাবে ভাবল।
কিছুজন সেদিনই তওবা করে নিল, কেউ কেউ নামাজে দাঁড়িয়ে গেল, কারণ মৃত্যু তাদের চোখ খুলে দিয়েছে। আজ রিদওয়ান চলে গেছে, আগামীকাল কে যাবে তা কেউ জানে না। মৃত্যু মানুষকে ভয়ের জন্য নয়, সতর্ক করার জন্য। মৃত্যু আমাদের শিখায়, আজকে ঠিক করে নাও, তওবা করে নাও, নামাজ শুরু করো, মায়ের দোয়া নাও, কারো হক নষ্ট করো না, দুনিয়ার দৌড়ে হারিয়ে যেও না, কারণ মৃত্যু কখনো নক করে বলে না, আমি আসছি।